সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আজকে সোমবারের হাট, ১ ডিসেম্বর ২০২৫। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো দর্শক। আমরা ছোটো থেকে বড় দিকে যাব, মোটামুটি কিন্তু একটা দামের ধারণা দিব। এই যে বকনা বাচ্চা কিছু কালেকশন দেখে নেই। সালামু আলাইকুম বলো ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে ভাই? বেচা কিনাই নাই, মন খারাপ মনে হচ্ছে। কতগুলি ছিল? এই জিয়াদ ভাই, বেচা কিনা কেমন?
ভাই বেচা কিনা ভালো না রে।
ভালো নয়, বাচ্চা তো এখনো পর্যাপ্ত আছে। আচ্ছা, এটা কেমন কি যাচ্ছিলেন ভাই? এটা চাওয়া দাম কেমন ছিল?
চাওয়া দাম তো 20,000 টাকা।
20,000 এই বাচ্চা, তাহলে তো চাওয়া দামটা বেশি হয়ে গেল। কত দাম লাগাই মোটামুটি? কত দাম লাগাইছে ভাই এটার?
10,000 পর্যন্ত কয়।
কি বলেন <laughs> দর্শক, 10-15 দাম দিয়েছে। এই যে 10,000 গরু কিন্তু। আপনার টার্গেট কেমন বেচা কিনার?
15,000।
15, 10,000 দাম দিচ্ছে। মন খারাপ কিন্তু সবার দর্শক। এই মেজুল ভাই, কি অবস্থা?
আপনার দাম দিন কেন? কিনে লাগবে অনেক।
নেবেন ভাইয়া?
কত কম কম দাম, 12,000 10,000 কম কম
এই মেজুল ভাই কি বলে ভাইয়া, কি বলে?
আমি ইউটিউবে 5টা বাচ্চা দিয়েছি 96,000 টাকা, যাই নিবে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, 96। কোন পাঁচটা?
এই বাচ্চা সহকারে
আপনাদের দেখা ভুল, বুঝছেন? আমরা ভিডিও ফল বানাই না।
আমি 2 নম্বর
বেটি রাখাল বন্ধু, 2 নাম্বার কথা কেউ বলবে না, আপনারা দেখে বল।
আবু সাইদ ভাই সস্তা গরু আছে ভাই, 12,000 টাকা ভাই।
এটা কত ভাইয়া? 12,000 টাকা ভাই নেবেন? এই যে 12,000 টাকা করে। তো আপনারা তো আবার তো দাম দেন, এই তো সমস্যা।
বাজার ছাড়া দাম করলে কেউ দিবে না ভাইয়া, বাজার ছাড়া দাম, বাজার ছাড়া কেউ দিবে না।
রাব্বির কি খবর?
বাজার হিসাবে দাম হবে। এই যে 23,000 ভাই করছে, এটা 20 ভাঙ্গে।
20 ভাঙ্গে
মানুষ এইটাই আসে কয় ভিডিওতে বড় দেখা যায়, যা দেখবে তাই ধরে নাও 23,000, 23,000।
23,000 বেচা কিনা ভাই, 20 ভাঙ্গে। বড় ভাই কোথা থেকে এসেছিল মোমিন ভাই? কুমিল্লা। ভিডিও দেখে এসছেন? এসে কি বাজার বেশি মনে হচ্ছে ভাইয়ের?
এই বাজার যদি বেশি মনে হয় জীবনে গরু কিনতে পারবে না।
আমরা রিয়েল তথ্যটাই তুলে ধরি ভাই, ভাঙবুং তো কিছু দেয় না। এই যে 23,000 রাব্বি দিতে চায় কারো,
23,000 কিনবে না, কোনটা কিনবে?
23,000 এই বাচ্চা, এই বাচ্চা 26 বিক্রি হয়েছে।
25-26 বিক্রি হয়েছিল।
আচ্ছা আচ্ছা মেজুল ভাই, কোন পাঁচটা দাম দিলেন আপনি? কোন পাঁচটার দাম দেখেছেন? এখানে একটা।
একটা কথা বলি, আপনি
হ্যাঁ ভাই, কোনটা? এটা কত?
কিনেন, আপনি তেইশ দিয়ে,
এটা 23 চাইছে তো।
আপনি কিনেন 23 দিয়ে,
23 দিয়ে কিনবো?
আপনি কিনেন
23 দিয়ে আমি প্রয়োজন নাই তো ভাই আমাদের, আমরা বাচ্চা কিনবো কেন?
ভিডিও ভিডিও
তাহলে মেজুয়াল ভাই এগুলা কেমন চা আপনার? এটা এটা মোটামুটি এই জোড়াটা কেমন?
এগুলা গড়ান পড়বে 19,000 করে।
19 গড়ান। দর্শক ভাই কিন্তু কুমিল্লা থেকে এসেছিল, ভিডিও দেখে এসছে, অতিরঞ্জিত। আমরা কিন্তু কখনোই ফ্যাক ভিডিও বানাই না, রিয়েল ভিডিও।
ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
আচ্ছা মেজুয়াল ভাই, এই ষাঁড় বাচ্চাটা কত করে দেওয়া যায়?
ওটা 20 হলে দিয়ে
20,000 কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চার বয়স 3 মাস হবে, এটাই কিন্তু মোটামুটি জেনুইন। এখন এই বাচ্চা দেখে আসে যদি আপনারা বড় বাচ্চা 20 দিয়ে কিনতে চান, সেক্ষেত্রে তো সে বাচ্চাটা পাওয়া যাবে না বন্ধু। আর এই বকনাগুলি 20 করে দিতে পারবেন না একটু বেশি?
হ্যাঁ পারবো, 19 করে হলে দেবো।
20 করে, 19 করে হলে বকনা বাচ্চাগুলি দিতে পারবে দর্শক। এগুলোও 3 মাস করে বয়সের হবে। এখন 3 মাস বয়সের বাচ্চা দেখে আসে কেউ যদি 6 মাস, আচ্ছা 4 মাস বয়সের বাচ্চা, এখন কেউ যদি এগুলা 20-19 করে রেট দিলেন, এই বাচ্চাগুলি দেখে যদি কেউ বড় বাচ্চা কিনতে আসে তাহলে আমাদের দোষ ভাইয়া,
এগুলা 4 মাস হবে। হ্যাঁ না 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 না,
আমাদের উপর দোষ চাপায় দর্শক। ভিডিও দেখে আসে, দেখাই ভিডিওতে এক গরু কিনতে চায় আসে আর এক গরু, তাহলে তো আর হবে না।
হ্যাঁ।
এই যে এই পাশে কিছু ষাঁড় আছে, এই যে সরুল ভাইকে দেখছি। সরুল ভাই ভালো আছেন?
আসি ভাই।
ভিডিওতে কি ফাংফুং তথ্য দেন নাকি?
হ্যাঁ
ভিডিওতে ফাংফুং তথ্য দেন নাকি? যে গরু 20 বিক্রি হবে সেটা শোনান 18 এরকম 17।
না ভাই, না না না, অরিজিনাল যেটা সেটাই ভাই, কিন্তু আমার কাছে কম রেটে থাকে, কিনতে পাই আমি দিতে পারি।
আচ্ছা কম রেটে থাকে। আচ্ছা আজকে কতগুলি আছে আপনার?
আজকে আছে 5টা বেশি ভাই, এখনো বকনা আছে 2টা, ষাঁড় আছে 4টে।
5টা বিক্রি করলেন, আরও কটা? দর্শক এখানে দাম কি কম শোনায় নাকি, এটাই আজকে প্রমাণ হয়ে যাক।
হ্যাঁ কেউ কেউ যোগাযোগ করে সাথে ফোন দেন।
সরুল ভাইয়ের হাতে কিছু আছে, কেউ যদি যোগাযোগ করে নিতে চান আজকেই পেয়ে যাবেন, কি বল?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা একটু রেটগুলি শুনে আমরা, এটা কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
এটা 20,500 আমি ক্যাশ টাকাতে কিনছি ভাই, যেটা সত্য কথা।
20,500 আপনার কিনা, এখন কত লাভ চাচ্ছেন?
হ্যাঁ আমি 22,000 হলে দিব, হ্যাঁ আরও 500 দল কম দেয় 21.5, 1,000 লাভ নিব।
500 টাকা লাভ চাচ্ছেন, 21.5। ধর 21.5-এ দিতে চাই। আচ্ছা ষাঁড় বাচ্চা কিন্তু সুন্দর গেটাবের বাচ্চা,
হ্যাঁ এই মুহূর্তে কেউ যোগাযোগ করলে টাকা অ্যাডভান্স করবে, আমি গরু দিয়ে দিব।
টাকা অ্যাডভান্স করলে গরু দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটা 1 নম্বর কালেকশন 21,000। আর বাকিগুলি
এইটা 25 চাওয়া ভাই,
এটা 25। একবারে বাটা বলেন কত হলে দেওয়া যায়?
একবারে বাড়া 21.5 কিনা 22.5 হলে দিতে পারবো।
21.5 কিনা 22.5। আচ্ছা 1,000 করে।
হ্যাঁ পার পিস 1,000 করে দেওয়া লাগবে।
এটা
ওটা আমার 22 কিনা আছে, 23,000 হলে দিব।
22 কিনা 23 হলে বেচা কিনা হবে।
হ্যাঁ ওটা 22.5 কিনছি ভাই।
আর ক্রসটা 22.5 আপনার কিনা, এখন লাভ চাচ্ছেন 23.5।
হ্যাঁ 23.5, 1,000 পার পিস।
দর্শক এর মধ্যেও কথা আছে, যদি আপনারা যোগাযোগ করে নিতে চান।
হ্যাঁ এখন যদি সব মিলে দিল আরো জল 500 কম দেয় ভাই, বা 1,000 কম দিলে 4টা নিল, তাতে আমার 2,000 লাভ হইলে এনাফ।
হ্যাঁ এই যে দর্শক, এটা আমরা ফ্যাক ভিডিও বানাই কি জেনুইন ভিডিও বানাই, মোটামুটি কেউ যদি নিতে যাচ্ছেন, নিতে যদি চান এই দামের মধ্যে কিন্তু বাচ্চাগুলি আজকের রাতের মধ্যে কালেকশন করতে পারবেন। আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
01722945953।
01722945953। দর্শক মোটামুটি কিন্তু এই যে ষাঁড় বাচ্চা সব কালেকশন ছিল আমাদের শরীফুল ভাইয়ের হাতে। আমরা কিছু গড় ধারণা দেই দর্শক, মোটামুটি মিডিয়াম ছোটো একটু ধারণা দিলাম, একটু বড়োর দিকে যাই আমরা। এই যেগুলো মোটামুটি অ্যাভেলেবল আমদানি হয়েছে, বেচা কিনা কিন্তু সে তুলনায় নাই।
এই যে এই পাশে কিন্তু একটু সাইজে বড়গুলি বেচা কেনা আছে, একটু বড়গুলি এই পাশে দর্শক। যে যেটাই করুন, এই যে ক্রোচে অ্যাভেলেবেল আছে, ক্রোচ, ফ্রিজিয়ান, নেপালি গিরো কিছু পাওয়া যায়। ভাই বসে আছেন যে, বেচা কিনা হচ্ছে না? আচ্ছা ভাইয়ের হাতে একটা সুন্দর বাচ্চা দেখছি আমরা, কালারে ভালো। এটা কেমন কি চাইছিলেন আজকে মোটামুটি?
ও ভাই, এটার দাম বিক্রি হয়েছে হ্যাঁ 20,500।
ও নিয়েছেন নাকি আপনি? কত দিয়ে কিনলেন? 20,500 কিন্তু এই বকনাটা কালেকশন করছে দর্শক। পালবেন না বিক্রির জন্য, ব্যবসার জন্য?
না, এটা পালার জন্য।
পালার জন্য দর্শক, পালার জন্য এই যে 20,500 টাকার বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু দারুণ গেটাবের একটা জাবর আছে, সুস্থ সবল বাচ্চা, সুন্দর কিন্তু। 20,500 টাকা হয়েছে বাচ্চাটা। এই যে বাচ্চাগুলি একটু সাইজে বড়,
ইয়ে কমা না বডি।
কিছু করে দেখাই দর্শক আপনাদের। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কি অবস্থা মুরব্বী কাকা, কথা কয় না, ভালো আছেন ভাই? কি অবস্থা, বেচা কিনা কেমন হলো আজকে? একবারে কম তাই না? এগুলো দেশালের ভিতরে বড় হবে দর্শক। এটা কত চাচ্ছিলেন? 25। সর্বোচ্চ কত দাম লাগে আজকে বাজারে? কত পর্যন্ত দাম লাগেছে এটা? 22। এত বড় বাচ্চা কি বলে? 23 বেচা কিনা না আরো বেশি? 23-24-এর ভিতরে বেচা কিনা, দামটা হচ্ছে না। এই যে এগুলো সব 23-22, এর ভিতরে দেশালগুলি পাবে। এর ভিতরে কিছু সাইয়ালও বিক্রি হচ্ছে, আরও বড় সাইজে। যে যে গাড়াবের বাচ্চাই কিনেন দর্শক, অ্যাভেলেবল আমদানি কিন্তু। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।